Hello, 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 hello. Hello, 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 hello. একটু ডিলে যদি বাড়ানো যায়। হ্যালো। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সন্ধ্যা। পুঁথিপাঠের বিষয়ে বন্ধু বিধান দত্ত বলেছে যে আমি আসলে এটাকে ভালোবাসি, আর আমি পুঁথি রচনা করি। সাধারণত বিষয়ভিত্তিক পুঁথি রচনা করে সেটি পরিবেশন করার চেষ্টা করি, দিবসভিত্তিক, বিষয়ভিত্তিক। তবে আজ আমি একটু দুটো পর্বে ভাগ করছি। পুঁথিপাঠের যে ঐতিহ্য আমাদের বাংলা সাহিত্যে রয়েছে, যে 1800 বা 18 এবং 19 শতকের দিকে যেই পুঁথি সাহিত্যের যে সূচনাটা হয়েছিল এবং আমাদের বিখ্যাত ফকির গরিবুল্লাহর যে পুঁথিগুলো আমাদের এই বাংলা সাহিত্যে খুব প্রচলিত ছিল, তো তার একটি অংশ আমি পাঠ করব, তারপরে আমার কয়েকটি পুঁথি পাঠ করার চেষ্টা করব। আমি গরিবুল্লাহ, ফকির গরিবুল্লাহর যেই জোলেখার স্বপ্ন, এই পুঁথিটি পাঠ করার চেষ্টা করছি। আয়, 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 আয়। বড় খাঁ বলেন পীর মোর পানে চাও, ইউসুফ জোলেখার কথা আমাকে শোনাও। কেমন করিয়া সাহা ইউসুফে বেচিল, কি রূপে জোলেখার হাতে ইউসুফ বিকিল। শুনিয়া খুশাল বদর বড় খার বাপ, ইউসুফ জোলেখার যত কহে হকিকত।
পশ্চিম মুলুকে দেশ দুনিয়া ভিতর, তৈমুচ নামেতে বাদশা বড়া জরোয়ার। আয়, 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 হাতি ঘোড়া মাল মাত্তা নাহিকো সুমার, বড়া জবরদস্ত বাদশা, বড়া নামদার। সিপাই লস্কর লোক লেখা জোখা নাই, বাঘেও বলদে পানি খায় এক ঠাই। জের দস্তের উপরেতে জবরদস্তি নাই, অনেক মুলুক নিয়া করেন বাদশাই। নানা জাতি বসতি করে ঘরে ঘরে, চোর আর লস্কর তর নাহিকো শহরে। এমন আদলে খুব করেন বাদশাই, এক বেটি বাদশার ঘরে আর কেহ নাই। জুলেখা নামেতে বেটি আজব সুরত, বহুত হুনর জানে বড় নেকে জাত। হুর পরি জিনে রূপ দিতে নাহি সীমা, এক মুখে কত কব রূপের মহিমা। পূর্ণিমার চন্দ্র যেন মুখের সুরা, ত্রিভুবন জিনে দেখি রূপের সুরা। ময়ূর পরে জিনে কেশে মাথা পরে, রাহু যেন গ্রাসিল আসিয়া চাঁদেরে। ত্রিভঙ্গ নয়ন যেন খঞ্জনের আঁখি, ভুবন ভুলাতে পারে সেই রূপ দেখি। দুইখান ঠোঁট যেন কমলের ফুল, তাহার বদন যেন চাঁদ সমতুল। 32 দন্ত দেখি যেন মুক্তার হার, বিদ্যায় পণ্ডিত যেন সরস্বতী পার।
আয়, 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 দুটি হাত দেখি যেন কুন্দিকার তুল, আলতার চিকন যেন 10টি আঙ্গুল। মুখের বচন যেন অমৃতের ধার, পিঠের লোটন শোভে গজমতি হার। সুবর্ণের হার ফুল সুন্দরীর গলে, দূরেতে গলায় দুঃখ সুরাত দেখিলে। সুবর্ণের ফুল যেন দুলের উপর, দুটি ঠোঁট দেখি যেন অতি সে সুন্দর। আয়, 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 বুকের কাচলি যেন করে ঝিকিমিকি, চন্দ্র সূর্য মেঘে যেন হয়ে যায় লুকি। অতি ক্ষীণ মাজা তার কে করে রাখনি, চলনি খঞ্জন তার দেখে ভোলে মুনি। সোনার পালঙ্কে বইসে পানে গুয়া খায়, সোনার ভ্রমর যেন চারিদিকে যায়। দিলে কি না পারি রূপ করিতে বয়ান, দেখিলে সে মুনি ভোলে হইয়া অজ্ঞান। সোনালি সকল বস্ত্র জুলেখার গায়, দাসী বান্দি আছে পিছে কতজন ধায়। দাই মেহেরবান কাছে থাকেন মুদাম, যশন করেন সবে আনন্দে আরাম। আপনার রূপ বিবি আপনি তাকায়, দেখো না তামাশা পয়দা করেন খোদায়। একদিনে জোলেখা বিবি আনন্দে অন্তরে, অন্তরে আছিল শুয়ে পালঙ্ক উপরে। দাসী বান্দি ছিল যবে চৌদিকে ঘিরিয়া, আনন্দে বাদশার বেটি নিদ্রা যায় শুয়ে। আল্লাহর কুদরতে আইলো ইউসুফ স্বপনে, জোলেখায় দিল দেখা সুরাত যৌবনে।
আয়, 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 ইউসুফের রূপ দেখে ধন্দ বড় লাগে, জাগিয়া উঠিল বিবি চায় চারিদিকে। আমি এই জুলেখার স্বপ্নের এই অংশটুকুই পাঠ করিলাম।